الرقص قد طاب إلي شواش.
আসসালামু আলাইকুম। হে এভরিওয়ান, কিতা খবর সবর আসুন নকল বালা তে কইবা কেনে কইতাম মই ফয়লা তনে আজকে আপনারা সামনে কয়েকখান কথা লইয়া আইনি, আপনারা বিয়াদবি মাফ করবা। তে আমার কথার আগেও আগে আপনারা হালকা একটা ভিডিও দেখাইব, ভিডিওটা দেখুক।
والعود دندن دن لي والطبل طب طب طبني طب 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 طب.
যে এখন কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াত ঢুকলেও দেখা যায় যে মসজিদ তারাবির সময় ছোট ছোট বাচ্চাই নকলে দৌড়াদৌড়ি করা। আসলে আমরা এক সময় দৌড়াদৌড়ি করছি, একজনে একজনের লাগালাগি করছি, এটা করবই স্বাভাবিক। কারণ তারা যদি ছোটকালে যদি তারা এটা না করে, তে আমরা বয়সে যে সময় আইব তখন সময় তারাবির প্রতি যে আকর্ষণ, যে মহব্বত, এটা তারা বলি লইব, তাই এটা করবই। আর আপনারা চেষ্টা করবা হুরতারে লইয়া তারাবির যাইতা। কিন্তু বর্তমানে যে সোশ্যাল মিডিয়াত আমরার বয়সী যে আসুদা গাইর বেসুদা বাসুন, তারা এ রিলসর লাগি টিকটকর লাগি এটা তারা করে। আসলে এটা তারা তারা তার কোনো দোষ নাই, তারা ফ্যামিলিগত সমস্যা। কারণ বালা কোনো মস্তিষ্কর ফুয়া এ ধরনের কাজ করতো না। সামান্য রিলস ভিডিও টেকার লাগি মসজিদ গিয়া পাতলামি, তারা বিলুইয়া পাতলামি, এটা জীবনও করতো না। আমরা তো ভিডিও বানাই, আমরা তো রিলস থাকি কম বেশ তোরা আয় করি, বালা কিছু দেওয়ার চেষ্টা করি, তবে এরকম কাজ করি না। তো ইনো আমি যে এ ধরনের ভিডিও করে তার প্রতিবাদ আমি করতে পারতাম না। যার জির মসজিদও যার জির প্রতিবাদ করতে হইবা, নিজে সচেতন থাকতে হইবা যাতে এরকম ভিডিও কেউ করে না। বিয়াদবি মাফ করবা।